ভরা বর্ষার মরশুমেও পর্যাপ্ত বৃষ্টির দেখা নেই। সমস্যায় বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের একটা বড় অংশের কৃষিজীবী মানুষ। এই অবস্থায় বাঁকুড়া সহ পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি জেলার বিস্তীর্ণ অংশে সেচের সুবিধার্থে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হলো। শনিবার ব্যারেজের ডান ও বাম সেচ খালের মাধ্যমে ছ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানা গেছে। সূত্রের খবর, গত কয়েকদিন আগেই পূর্ব বর্ধমানের জেলা শাসকের দপ্তরে বাঁকুড়া সহ পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া ও হুগলি জেলা প্রশাসনের বৈঠকে চলতি মরশুমে সেচের জল ছাড়ার সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত মোতাবেক এদিন দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হলো বলে খবর। এই খবর জানিয়ে সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার বলেন,
বর্ধমানে গত একুশে জুলাই যে মিটিংটা হয়েছে আমাদের, হচ্ছে ডেভেলপমেন্ট কমিটির মিটিং, সেখানে এবছর খারিফ ইরিগেশন দু হাজার চব্বিশের জন্য দুর্গাপুর ব্যারেজে লেফট ব্যাংক এবং রাইট ব্যাংক দুই ক্যানেল মিলিয়ে ছ হাজার কিউসেক করে জল ছাড়া হবে এবং এটা হচ্ছে প্রথম পর্যায়ে জল ছাড়া, যেটা অন্তত বারো দিন থেকে পনেরো দিনের মতো চলবে এবং এটাই হচ্ছে প্রথম ইরিগেশন শুরু হচ্ছে এবং এটা একত্রিশে অক্টোবর অবধি চলবে। এবছর বৃষ্টির পরিমাণ কম আছে, এবছর প্রায় চল্লিশ শতাংশ মতো বৃষ্টি উপরে দাম ডিবি ক্যাচমেন্টে কম হয়েছে আর কি। এটা চাষের সুবিধার জন্যই দেওয়া আর কি, প্রতি বছর না এবছরও আর কি আমরা ক্যানেল থেকেই বেশিরভাগ চাষটা করা হয় আর কি, ক্যানেলের জল থেকে, কারণ বৃষ্টির জল পর্যাপ্ত এখনও হয়নি। যতটা আমাদের এক লক্ষ তিরিশ হাজার একর ফিট মতো জল দেওয়ার কথা বলা হয়েছে আর কি, সেটা বারো থেকে পনেরো দিন কীরকম আগামী দিনে বৃষ্টি হয় তার উপর অনেকটা নির্ভর করছে, কিন্তু এক লক্ষ তিরিশ হাজার জল আমরা পাবো। এটা হচ্ছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ার কিছুটা অংশ উপকৃত হবে এবং মোট প্রায় আট লক্ষ প্রায় কুড়ি হাজার একর ফিট মতো আমরা গত বছর চাষ করতে পেরেছি।
এটা ধানের জমি।
হ্যাঁ, জমি খারিফ ইরিগেশন মানে আমন ধানে আর কি।
আমন ধান।
হ্যাঁ, আশা করছি এবার অনেকটাই বৃষ্টির উপর নির্ভর করছে আর কি, আগামী দিনে যেরকম হয়, যদি স্বাভাবিক হয় তাহলে আশা করছি। হ্যাঁ, বৃষ্টি যদি মানে গত বছর বৃষ্টি হয়েছিল আর কি, ঠিক আছে, আশা করছি বৃষ্টি হবে আর কি।
হ্যাঁ, কিন্তু এটা কি হয়নি? না হলে তো মাইথন থেকেই নিতে হবে
হ্যাঁ, না মাইথন থেকে আর কি, মাইথন থেকে সর্বাধিক ওই যে এক লক্ষ তিরিশ হাজার একর ফিট জল পাওয়া যাবে আমাদেরকে বলা হয়েছে আর কি।
যাবে। আচ্ছা, ওইটাই ছাড়াবে।
হ্যাঁ, ওইটাই ছাড়া হবে। এবার যদি আপার ক্যাচমেন্টে যদি বৃষ্টি হয় তাহলে তখন আমাদের আর অসুবিধা হবে না, যেটা গত বছরও হয়নি আর কি।
হয়নি। ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.